আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা অনার্স প্রথম বর্ষ দুই হাজার পঁচিশে, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের যারা ফর্ম ফিল আপ করবে তারা ঘরে বসে কিভাবে করবেন, বাইরে দোকানে না যাওয়া ছাড়াই। তো প্রথমে আপনারা কিন্তু গুগল ক্রোমে চলে যেতে হবে। গুগল গুগল ক্রোম থেকে আপনারা E M S N U B D student log in থেকে student log in N U E M S থেকে আপনারা আপনাদের স্টুডেন্ট লগ ইনটা করে নেবেন। কীভাবে করবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিলে কিন্তু স্টুডেন্ট লগ ইনটা হয়ে যাবে, স্টুডেন্ট আইডি লগ ইনটা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ফর্ম ফিল আপে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাপ্লাই নাতে ক্লিক করবেন। হ্যাঁ, আমি আমার নিরাপত্তার স্বার্থে আমি এখানে দেখাচ্ছি না অনেক কিছু। তো আমি অ্যাপ্লাই নাতে ক্লিক করার পরে কিন্তু আমার ফুল ফুল ফর্মটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা ডাউনলোড করবেন না, আমি দেখাচ্ছি এখানে কী কী সমস্যা সমস্যা আছে, কোন কোন সাবজেক্ট নেই সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা সাবজেক্ট, প্রথম কয়েকটা সাবজেক্ট হচ্ছে কম্পালসারি সাবজেক্ট এবং পরেরটা হচ্ছে ইলেকটিভ সাবজেক্ট। তো ইলেকটিভ সাবজেক্টে আমার হচ্ছে এখানে ইন্ট্রোডিউসিং সোসিওলজি, তারপর আমি এটা ক্লিক করলাম। হ্যাঁ, তো আপনারা কোডও দেখে কোড দেখে নিতে পারেন, পেপার কোড কত, ওটা সব কিছু ঠিক থাকলে ইলেকট্রিক সাবজেক্টটা আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমার সব কিছু ঠিক আছে কিনা আমি এটা কিন্তু সুন্দর করে দেখবো। হ্যাঁ, তো আমি আমার নিরাপত্তার স্বার্থে অনেক কিছু দেখাচ্ছি না, আমার এখানে রেজিস্ট্রেশন আইডি টাইডি এখানে আছে, এগুলো আমি দেখাচ্ছি না। তো আমি এখানে আপনার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, তো মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব সুন্দর করে। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে নিচে আপনারা সাবমিট নামের একটা অপশন দেখবেন, সাবমিট, এই সাবমিটে ক্লিক করে দিবেন সুন্দর করে। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আপনাদের আরেকটা এখানে ইএসএ ক্লিক করবেন। তারপরে এখানে এই চলে আসছে এই শিটটা। এই শিট ডাউনলোড করবেন না, এই শিট ডাউনলোড করার আগে আপনারা দেখে নেবেন সব কিছু ঠিক আছে কি না, আপনাদের সাবজেক্ট কোড সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা উপর থেকে একদম উপরে এখানে লগ আউটের নিচে লেখা আছে, মানে ফর্মের উপরে লেখা আছে যে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে আপনাদেরকে আরেকটা ফর্মে নিয়ে যাবে। আমি এটা এখন ক্লিক করছি, আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপনাদের মূল ফর্মটা। হ্যাঁ, তো আপনার মূল ফর্মটা কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পরে আপনারা এটাকে সুন্দর করে ডাউনলোড করে নেবেন। যদি কম্পিউটার হয় জেপিজিতে ডাউনলোড করতে পারেন, সমস্যা না, বা পিডিএফে করতে পারেন, সেটা আপনার ব্যাপার, যেটাতে আপনি ভালো মনে করেন। তো আমি যে জেপিজি পিডিএফে করলাম, জেপিজিও করতে পারবো। তো সবাই আশা করি বুঝেছেন। যারা যারা ভিডিওটি ভালো লেগেছে যাদের কাছে, তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।